নামাজটা ছাড়েন না যত পাপ করছেন করেন আমি বলি নামাজ ছাড়েন না ইনশাল্লাহ একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে শয়তান শয়তান আপনাকে আপনাকে হতাশ হতাশ করতে করতে চাইবে চাইবে যে তুই তো সাথে কথা বললি রাতের বেলা পর্ন দেখলি তুই তো ফ্রিমিক্সিং এ আছিস তুই মাদক দ্রব্য খাচ্ছিস তুই কাজে ফাঁকি মারিস তুই ট্যাক্স আদায় করিস নাই দুর্নীতি করছিস তুই আবার নামাজ পড়বি কেন শয়তান আপনাকে এটা বোঝাবে কিন্তু যে নামাজ তো আমার সময় পায় না আমি তো অনেক পাপি মানুষ এই ধোকার পা দিবেন না আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন ইনশাল্লাহ পাকে আপনাকে পাপ থেকে বের করে আনবেন সব ওই নামাজটা যদি ছেড়ে দেন তাহলে আর কোনো হাতিয়ার বাকি থাকবে না আর আপনি যত পাপ করেন না কেন মায়ুস হবেন না মন ছোট করবেন না আপনার একটা সেজদা যে সেজদা আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার ভুলগুলো তুমি মাফ করে দাও আমার তবা তুমি কবুল করো ইনশাল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহ তাকে আপনার সবগুলো মাফ করে দেবেন ইনশাল হতাশ হবেন না শয়তান হতাশ করতে চাইবে মানুষকে শয়তান মানুষকে হতাশ করতে চাইবে এমন কি আপনার যদি পাহাড়ের পরিমাণ ঋণ থাকে ওই ঋণ শোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশা আল্লাহ হতাশ হবেন না নামাজ ছাড়েন না আর আমি একটা কথা বারবার বলেছি আবারও বলছি যে চলমান যে থ্রি জি ফোর জি নামাজগুলো চলছে এইগুলো থেকে নিজেকে দূরে রাখ সব এখন ডিজিটাল নামাজ ও ডিজিটাল দেখা যায় যে পাঁচ মিনিটের মধ্যে চাঁদাকেত নামাজ শেষ মাশাল ইমাম সাহেব এ দশ মিনিট পরে দেয় তাহলে তো তার চাকরি নট বুঝেন না এত তারা আমার সময় নাই আমরা ব্যস্ত মানুষ এত সময় লাগে নামাজ পড়তে ইমাম সাহেবকে বলছে কমিটি ইমাম সাহেবকে চার্জ করছে অথচ ইমামের ইমামের উচিত তাদেরকে চার্জ করা উল্টে গেছে এখন আর কি

তারা আগে অজুটাকে ভালো করে করবেন তারাহুরাকে অজু করবেন রিল্যাক্সে অজু করেন অজুর অঙ্গগুলোকে সুন্দর করে ধরুন অজু পরিষ্কার হয় না এই জন্য নামাজে মনোযোগ থাকে না আর একটা বদমভাস আমারও আছে আপনাদের সবারও আছে আমি জানি অজুতে আমরা যে পরিমাণ পানি খরচ করি এই পরিমাণ পানি দিয়ে লেভিনসলেসন গোসল করতে হ্যাঁ আর আমার আপনার মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল লেভিসলেসের মাথায় আমার আপনার দুজন তিনজনের মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নেভিসাল্লাহ আরি হসেমের মাথায় তারপরেও তিনি অল্প পানি দিয়ে গোসল করে ফেলতেন আর আমাদের দেখবেন জারিমানের জোর যত বেশি তার ট্যাপের স্পিড তত বেশি মসজিদে যাবেন দেখবেন জোরে ট্যাপ ছেড়ে দিয়েছে অজু করতেছে একজন মানুষের গোসলের পানি দিয়ে একাই অজু করবে পানির লেয়ার দিন দিন নেমে যাবে আমাদের এই পাপের কারণে ফুল আর ইন আস দা হ্যাঁ সুরা মূল কেশের সাধ পরে দেখেন বলুন হেনবি তোমরা যদি কখনো সকালে উঠে দেখো যে পানির স্তর সব নিচে নেমে গেছে পানি নাই ম্যাই ঠিকুমডি আইন কোন সেই সত্তা আছে তোমাদেরকে পানি এনে দিবে প্রবাহমান পানি দিন দিন ঢাকা শহর সহ বড় বড় যে কারণ আছে এগুলোর পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে আমাদের অপচয়ের কারণে এমন হচ্ছে প্রচুর পানি আমরা অজুতে অপচয় করি গোসল দেখবে শাওয়ার নিচ্ছে ওই যে আমাদের ডিজিটাল যেগুলো আছে পানি চোষা বাথরুম মানে দশ বিশ বাল্টি পানি দিয়ে সাবান নিয়ে হ্যাঁ আর মহিলা হলে তো কথাই নাই আরও দশ বালতি এক্সট্রা লাগায় তো সমস্যা ওজু ঠিক করতে হবে তারপরে সলাতে মনোযোগ বসবে আল্লাহ পাক আমাদেরকে সলাতে বুঝে আদায় করার তৌফিক দান করুন মনোযোগ চলে যাবে যাওয়া আসা করবে মনোযোগ মনোযোগ যাওয়া আসা করবেই কিন্তু মনোযোগ ধরে রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ দান করেন মনোযোগ বাড়বে আরেকটা বলবো সেটা হলো নামাজে সুরাগুলোর মধ্যে ভেরিয়েশন রাখতে হয় যেমন প্রতিদিন যদি আপনি একই রকম সুরা পড়েন আমি নিজেও দেখেছি যে আপনি প্রত্যেক ওয়াক্তেই যদি একই সুরা দিয়ে নামাজ পড়ে থাকেন দেখবেন মনোযোগটা তুলনামূলক কম পাচ্ছেন এক এক রাখাতে যদি আপনি ভেরিয়েশন নিয়ে আসেন সুরার মধ্যে ভেরিয়েশন বোঝেন তো বৈচিত্র্য নিয়ে আসেন আপনি দেখবেন মনোযোগ বাড়বে খেয়াল করে দেখেন এবং তসবি তাহলিল যেগুলো করছেন এগুলো অর্থটার দিকে যদি ফোকাস করেন মনোযোগ কিছুটা হলেও বাড়বে আরেকটা কাজ করলে মনোযোগ বাড়বে প্রত্যেক সেজদায় দোয়া করতে পারলে সেজদা করছেন শুধু সুফান ও রবি আলা এতটুকু পরে উঠে যাবেন না কমপক্ষে একটা দুটো দোয়া করেন একটা দুটো দোয়া করেন সেজদায় কারণ সেজদায় সবচেয়ে বেশি দোয়া কবুল হয় আল্লাহ রসুল হাসান বলেছেন বান্দা সেজদায় আল্লাহর যত কাছে থাকে অন্য কোনোভাবে বান্দা এত কাছে আসতে পারবে না এবং এখানে তোমরা বেশি বেশি দোয়া করো আসাম বেশি বেশি দোয়া করতে বলেছেন দোয়ার জন্যে হুজুর ডেকে এত খাওয়ানোর দরকার নাই নিজে দোয়া করা শেখেন নিজে দোয়া করা শেখেন নিজের বাবার জন্য মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্য আপনার নিজের জন্য আপনার স্ত্রী সন্তানের জন্য সমাজের জন্য উম্মার জন্য দেশের জন্য আপনি দোয়া করতে শেখেন আপনার একটা প্রয়োজন এই প্রয়োজনটাকে আমি বুঝতে পারবো ওই আবেগটা কি আমার আসবে আপনার যেটা প্রয়োজন আপনার আবেগ আপনার আসবে আপনার সন্তান অসুস্থ আমি কি বুঝবো সেই ফিলিংসটা ফিলিংসটা কেমন কেমন আপনি বুঝবেন সেই অতএব নিজে সাথে সম্পর্ক করেন আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনি আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ আল্লাহ আপনাকেও ভালোবাসেন আল্লাপাই অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না আসলে এমনি করেন আল্লাহ অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আস্তাফুল্লাহ নাই আল্লাহ পাক অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন ফাই নেতা ধ্যাবন আল্লাহ পাক বলেছেন ফাই নেতা ধ্যাবন কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস শ্রী সন্তান ভোগ বিলেশের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার আসেন সেজদা করেন ওয়াসযুদু অখ জারিফ সেজদা করেন নিকটবর্তী হন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যাবেন না আমার কাছে আল্লাহ বাট সবাইকে আল্লাহর কাছে ফিরে আসার প্রফিকদার এটাই হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কীসের গল্প কাছে আসার গল্প আমাদের জেনার গল্পর দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন লা তাকরাবু জিনা ওর ধারে কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প ইনালিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ পাক আমাদের যুবক যুবতীদেরকে হেদায়েত দান করুন পিতামাতাদেরকে মাতাদেরকে পরিবারে अनुशासन বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতামাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহ কফিকে এনায়েত করুন আমিন আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে এটা একটা মোহ একটা ভ্রম বাস্তবতা হচ্ছে যে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে সে আপনাকে অনেক ভালোবাসে আদতে সে আপনাকে ভালোবাসে না আদতে সে আপনার অবস্থানকে ভালোবাসে আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে ভোগ বিলাসটা আছেন একটা ছেলে একটা গায়ে মারা মেয়ের সাথে ফেমিক্সিং করলে তার একটাই উদ্দেশ্য থাকে সে মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই সে মেয়েটাকে ভোগ করে ফেলবে আর একইভাবে এই মেয়েও দেখবেন আপনার যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক অর্থে দুজন দুজনকে ভালোবাসা না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালালভাবে অচেনা একটা মেয়ের প্রতি দেখবেন আল্লাপাক এমন ডিভাইন একটা লাভ দিয়ে দিবেন ওয়াজা আলা বাইনাকুম মাওয়াজ্জাত ওয়া রাহমা তার পক্ষ থেকে উভয়ের মাঝখানে তা ভালোবাসা মহব্বত দান করবেন সুবহানাল্লাহ এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক আর বাকিটা হচ্ছে ঐশ্বাচিক শয়তানি প্রবৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার আপনি ইজ্জ হারায় ফেলে কখনো ফিরে পাবেন না অদ্ভুত বিষয় মানে এই বিষয়গুলোকে আমরা কিছু মনেই করি না এখন আমরা কিন্তু কিছু মনেই করি না মনে করি এটা একটা সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে একটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নিত্য দিন জেনা করছে আল্লাহ ভালো না আল্লাহ তাকে আমাদের যুব সমাজকে হেদায়েত করুন আমি আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে নবী সুন প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ দায় তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করবেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনের দশটা আয়াত মুখস্থ করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা আয়াত মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষের শোনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না এখানে প্রশান্তি এত এত বেশি মাত্রায় আসবে যার খবর যদি ওই পশ্চিমারা জানতো তাহলে আমার কলেজে বোম মেরে উড়িয়ে দিত কথা বুঝতে পারেন নাই আল্লাহর পথে চললে যে প্রশান্তিটা পাওয়া যায় এর খবর যদি ইসলামের শত্রুরা জানতো তাহলে মুসলিমদের কলে যায় পরমাণের গুমামা মারত তারা জানে না কি প্রশান্তি এখানে পাওয়া যায় আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে শেষদায় আছে নামাজে আছে তাহার আছে আল্লাহর জিকিরে আছে আর নেককার স্ত্রীর কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম আল ইসলামকে আল্লাহ পাক দিয়েছেন না তার একাকী বোধ হচ্ছিলো জান্নাতে আল্লাহ পাক সঙ্গিনী সৃষ্টি করেছেন এখানে আপনি প্রশান্তি পাবেন বাকিগুলো প্রশান্তির উৎস নয় পরে দেখা যাবে ওখানে ছাকা খেয়েছে খেয়ে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে পতিতলয় যাচ্ছে তারপরে হয়তো গুন্ডামি করবে জীবনটা উশৃঙ্খল হয়ে গেল কেউ কে আত্মহত্যাও করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে একটা মেয়ের সাথে প্রেম করে ছাকা খেয়েছে ওখানে প্রশান্তি খুঁজেছে শয়তান এদেরকে নিয়ে খেলেছে এক পরে দুজনের জীবন নষ্ট করে ফেলে আদতে কি হলো মুসলিম উম্মাহ থেকে দুইটা নক্ষত্র ঝরে গেল হয়তো ওই যুবককে দিয়ে দিনের কোনো খেদমত হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবন কালটা ইবাদত করে কাটাতে পারতো আর ওসের ছায়া ছায়া পেতো আর পেল না শয়তান সাকসিদ শয়তান জিতে গেল এ হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনার অপেক্ষা করছে আসবেন না আল্লাহর কাছে এটাই হোক আল্লাহর কাছে আমাদের কাছে আসার গল্প আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ আমিন তো সুন্নতের কথা বলতে গিয়ে আসলাম নবী সাল্লাহ ওয়াই আলিহাসাল্লামের সুন্নহ আমরা যেন আমাদের সামগ্রিক জীবনে পালন করার চেষ্টা করি আল্লাহ বা চেষ্টাটা যেন কবুল করেন আমি এরপর আছে সালাতের কথা তারপরে আছে আপনার জাকাতের কথা নিসাব পরিমাণ সম্পত্তি হয়ে গেলেই জ্যাকাত দিতে হবে এটা নফল কিছু নয় ফরজ জিনিস যদি আপনি সামর্থ্যবানদের জাকাতগুলো কালেক্ট করতে পারতেন কেউ যদি পারতো দেখতেন এই জাকাতের অর্থগুলো দিয়ে এত এত মানে বিগ প্রজেক্ট করা যেত যেটা আপনি কল্পনা করতে পারবেন এটা কিন্তু নফল কিছু নয় দিতেই হবে বাধ্যতামূলক জাকাত আল্লাহ এই জন্য ফরজ করেছেন যাতে করে সমাজের মধ্যে ধনী এবং গরিবের সাম্য বজায় থাকে এটা গরিবের হক যাদের উপর জাকাত ফরজ হয়েছে তারপরেও জাকাত দিচ্ছে না এদের সম্পত্তিগুলোকে আল্লাহ পাক কেয়ামতের দিন গলাবেন মানে ধাতুতে পরিণত করে গলাবেন গলিয়ে কপালে গালে পিঠে চেহারায় লেপ্টে দিবেন দেখেন সো আছে সম্পত্তি গলানো হবে গলে একটা সোনা তামা এগুলো গলালে কেমন হবে এগুলো করে যদি গায়ে লাগিয়ে দেওয়া হয় কেমন শাস্তি হবে বলা হবে এটাই সেই তোমার সম্পদ যা তুমি সঞ্চয় করেছিলে আজকে এটা আজাদ ভোগস এটা সমাজের সাম্য বজায় রাখে গরিব আর ধনির মধ্যে একটা ব্যালেন্স বজায় রাখে এটা গরিবের হক যখন যখন আমরা জাকাত দিব না গরিব মানুষের মাথাপিছু যে মানটা আছে জীবনযাত্রা এটা আরো কমে যাবে এটাতে শুধুমাত্র একটা রাষ্ট্রেরই উপকার হয় না ব্যক্তি পর্যায়ে উপকার হয় যখন ব্যক্তি পর্যায়ে জাকাত চলে যাবে সবার হাতে হাতে দেখবেন আজকে যে খেতে পারছে না সে কালকে দুবেলা খেতে পারবে ইনশাল্লাহ আর অনেক মুসলিম আছি আমরা তারা সলাত পরি জাকাত দিই না আছি না জাকাতকে আমরা ফরজই মনে করি না যদি বলা হয় ইসলামের পাঁচটা পিলার বলেন বলবে ক্যালিমা নামাজ রোজা হাত জাকাত জাগাত সবচেয়ে শেষে তাই না জাকাতকে পাঠাইছে সবচেয়ে শেষে অথচ আল্লাহ বলেছেন ক্যালিমা তারপরে সলাদ তারপরে জাকাত তারপরে সহন তারপরে হজ জাকাতকে গুরুত্ব দিন এটা ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাতের উপরে আল্লামা তাকে ইসমানি শাইখের একটা বই আছে এই বইটা পড়তে পারেন অত্যন্ত চমৎকার জাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং জাকাত কিভাবে মানবতার উপকার করবে এটা বলা আছে আজকে এটা টপিক না আমি না হলে অনেক লম্বা কথা বলতে পারতাম আল্লাহ তাকে আমাদের সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন আমি এরপরে সমের কথা বলেছেন সম ইনশাল্লাহ সামনে আসবে আমরা সবাই রাখবো আল্লাহ পাক আমাদের সবাইকে তিরিশটা সম পুরো মাস সম রাখার তৌফিক দান করুন আমিন এবং সমটা শুধু না খেয়ে থাকা আর পিপাসাত্র থাকার নাম নয় বরং আল্লাহ পাকের যাবতীয় নিষেধ ছেড়ে দেওয়ার নাম কিন্তু সম এটা একটা হিজরত মানে আল্লাহ পাক যত বিষয় নিষেধ করেছেন এগুলোকে ছেড়ে দেওয়ার নাম কিন্তু রোজা বা সম শুধু না খেয়ে থাকার নাম সাউন নয় না খেয়ে থেকে কেউ যদি গালি দেয় গিবত করে সুদ খায় জিনা করে তার কি রোজা হবে হবে না আল্লাহ ভাইকে নিষেধগুলো বর্জন করলে পরে রোজা হবে ইনশাল্লাহ এর উদ্দেশ্য কি তাকে অবলম্বন করা কুচিবা আলিকুম সিয়াম কেমা কুচিবা আলিলাম লাহুম তার তখন উদ্দেশ্যটা কি লাহুম তার তখন আল্লাহ পাকে নিষেধ না ছাড়লে কি কেউ তাকে অবলম্বন করতে পারবে অতএব সিয়ামের মূল উদ্দেশ্য কি তাকে অবলম্বন করা আল্লাহ পাকের যাবতীয় নিষেধগুলোকে বর্জন করা পাক আমাদেরকে সিয়াম রাখার মতো রাখার রমজান মাসে আমরা ইফতার করাবো বেশি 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 মানুষকে ইফতার করাবেন বেশি বেশি নফল দান সদকা করবেন জাকাতগুলো দিয়ে দিবেন রমজান মাসে তেয়ামল লাইল করবেন তারাবি নামাজ সুন্দর করে লম্বা করে পড়বেন রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না আমরা যে কাজগুলো করি ঝগড়াটা বেশি করে কোয়ালিটি দেখবেন আল্লাহ কোয়ালিটি কোয়ান্টিটি না নামাজটা কেমন কোয়ালিটি সম্পন্ন ছিল এবং এই রমজান মাসের সবচেয়ে বেস্ট নেয়ামা হচ্ছে কোরান এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে কোরআনকে সময় দিতে হবে যারা কোরআন তেলাওয়াত করতে জানি না রমজান মাসে শিখতে হবে যারা জানেন তারা খতম দিবেন তেলাওয়াত করবেন খতম দিবেন যারা আরও ভালো জানেন তারা গবেষণা করবেন পুরো কোরআনটা গবেষণা করবেন করা যাবেন ইনশাল্লাহ আল্লাহবাক সবার আগে আমাকে অতপর আপনাদের সবাইকে তো ফিক দান করুন আমিন এবং দিনের জন্যে তালিম পড়বেন ইমানের আলোচনা করবেন মসজিদে দার্স দিবেন ইফতার করাবেন গরিবদেরকে সাদাকা করবেন কৌশোর দিবেন ফিতরা আদায় করবেন রমজান মাসটাকে একটা ইসলামের ইবাদতের সংস্কৃতি বানিয়ে ফেলবেন রমজানের প্রতিটা মোমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তৌফিক দান করুন আল্লাহ ইফতার একসাথে করবেন বাসায় সবাই একসাথে একসাথে ইফতার করবে একটা কমিউনিটি একটা মানে কি বলবো ইসলামের উৎসব যেন বিরাজ করে পরিবারের ছোটরা দেখবে যে রমজানে আমরা সবাই একসাথে ইফতার করি একটা বড় থাল কিনবেন বাসায় এই বড় থালে খাওয়া কিন্তু শুনলাম বড় থাল যেখানে পরিবারের সবাই সরস্ব মিলে খাবেন বাচ্চা কাছে ছোটো ছোটো বাচ্চারা দেখে দেখে বড় হবে যে আমরা রমজান মাসে বাবা মা সবার সাথে বসে খেয়েছি এভাবে ওদেরকে হাদিয়া দিবেন রোজা রাখলে উৎসাহিত করবেন রোজা রাখলে গিফট দিবেন হাদিয়া দিবেন আমু তোমার বয়স যদিও রোজা ফরজ হয় নাই রাখার চেষ্টা করো যদি রাখতে পারো তাহলে আমি তোমাকে একটা গিফট কিনে দেব রাখতে উৎসাহিত করেন দেখবেন ইনশাল্লাহ এই চর্চাগুলো পরবর্তীতে ওদের মধ্যে তাকুয়া নিয়ে আসবে ইনশাল্লাহ আমাদের মনে আছে আমরা যখন ছোটো রোজা ফরজ হয় নাই আমাদের কিভাবে বকশিস দেওয়া হতো রোজার একটা দশ টাকা দেওয়া হবে তখন অবশ্য দশ টাকার মান এখনকার একশো টাকার চেয়ে বেশি ছিল আর আপনার টাকার মান দিন দিন কমবেই ইসলামিক কারেন্সি যারা বোঝে না তারা এগুলো সম্পর্কে বিরূপ মন্তব্য করতে পারে বাট আমরা জানি যে একটা সভ্যতা মানুষের সম্পদ খুশি খাচ্ছে এবং ডে বাই ডে ডে বাই ডে এটা হতেই থাকবে যাই হোক ওই টপিক গেলাম না তো আমাদেরকে পুরস্কৃত করা হতো এভাবে উৎসাহিত বোধ করতাম কয়টা রেখেছি সাতটা তারপরের বছর দশটা তারপরের বছর পনেরোটা এভাবে করতে করতে দেখবেন আপনার বাচ্চা রোজা রাখা শিখে যাবে এবং সম রাখলে শরীরে কোনো ক্ষতি নাই উপকার ছাড়া ক্ষতি আছে কোনো ক্ষতি নাই কোনো ক্ষতি নেই উপকার ছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যারা খেতে পারে না ওদের ফিলিংসটা আপনি বুঝতে পারবেন আপনিও বুঝতে পারবেন যে না খেয়ে থাকা এটা কেমন আল্লাপাক যে খাওয়াচ্ছেন আমাকে এটা কত বড় নিয়ামত ছিল আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে রমাজান মাস পর্যন্ত পৌঁছে দিক এবং রমজানের তিরিশটা সমাজানের যাবতীয় কাদের সাথে আদায় করার তৌফিক এনায়াত করুন আমিন আর সম্ভব হলে রমজান মাসে করবেন সম্ভব হলে রমজান মাসে ওমরা করতে পারেন এটা খুব বড় একটা ইবাদত এটাতে যে নববী রুহানি একটা স্বাদ পাবেন এটা কিন্তু বলে বুঝাতে পারবো না আমি আপনি করলে পরে বুঝতে পারবেন আল্লাহ পাক তৌফিক দান করুন সবাইকে আল্লাহমে আমিন